পাবনার সাঁথিয়া উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। চিফ রিপোর্টার জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গত ২১ সেপ্টেম্বর রোজ রবিবার বেলা ৪ ঘটিকায় পাবনা জেলার সাঁথিয়া উপজেলা বাস স্ট্যান্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের সাঁথিয়া উপজেলা কমিটির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাবনা জেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক জসিমউদ্দিন। প্রধান বক্তা কেন্দ্রীয় কমিটির সহ প্রচার সম্পাদক আখতারুজ্জামান রনি। সাঁথিয়া উপজেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী এম.এ. মতিনের নেতৃত্বে একটি বিশাল র্যালি নিয়ে সভাস্থলে উপস্থিত হন। সঙ্গে ছিলেন ইমদাদুল হক, ওয়াদুদ হোসেন ঠান্টু, আবুল কালাম আজাদ, গোলাম মোস্তফা, জাহাঙ্গীর আলম, জসিমউদ্দিন, নুরুন নবী, রিপু আমিন, ফরিদুর রেজা সাগর সহ নেতাকর্মীবৃন্দ। মতিন বলেন, সাঁথিয়া উপজেলা বিগত দিনে মামলা হামলার শিকার ও ত্যাগী নেতাদের নিয়ে কমিটি গঠন করার জন্য জেলা ও কেন্দ্রীয় কমিটির নেতাদের কাছে দাবি জানান।
আজকে এই প্রোগ্রাম সফল করার জন্য, সেচ্ছাসেবক দলের প্রোগ্রাম সফল করার জন্য, এই কর্মী সম্মেলন সফল করার জন্য আমরা লোকজন নিয়ে আসছি। বিগত দিনে হামলা মামলা যে এমন কোনো প্রোগ্রাম নাই বিএনপির আমরা করি নাই, জেল খাটা থেকে সব কিছুই করছি।
সাঁথিয়া উপজেলা সেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ স্থল থেকে chief reporter Jahangir Hossain, I1 television.
সাঁথিয়া উপজেলা কর্মী সমাবেশ থেকে Jahangir Hossain.